তুমি কি পারো না আমার গর্ভে সন্তান এনে দিতে? আমি তোমার কাছে ভিক্ষা চাই আল্লাহ, তোমার বান্দা তোমারে ডাকে আল্লাহ, তুমি কি সাড়া দিবা না? বাবা, আমার সাথে তুমি ঘুরতে যাবা? আমি না তোমাকে অনেক কিছু কিনা দিব। কি কি খাবা তুমি? এই তো হাসি ফুটছে কাব্যর মুখে। চলো আমার সাথে এখন দোকানে চলো, যাবা ঘুরতে? কেন, তোমার মা কিছু বলবো? তুমি আমার সাথে গেলে তোমার মা তোমার একদম বকবো না, দেখো।
ভাবি, তোমার না অনেকবার না করছি যে তুমি ওরা ধরবা না, তুমি তো অলক্ষী অপয়া, তুমি ওরে ছুইলে ওর অমঙ্গল হতে পারে, তুমি তো বাঞ্জা।
Kawser, আমি জানি আমি অলক্ষী, আমি অপয়া, এর জন্যই তো আল্লাহ আমার কোনো বাচ্চা কাচ্চা দেয় নাই। কিন্তু বিশ্বাস কর, আমার মনটা না অলক্ষী না, অপয়া না, আমার মনটা পবিত্র। আর এই পবিত্র মনটা দিয়াই আমি ওরে ধরছি, ছুঁইছি। আল্লাহ তো আমার কোনো সন্তান দেয় নাই, এর জন্য কারো সন্তান দেখলে আমার খুব খুব আদর করতে ইচ্ছা করে। তুই ভুল বুঝিস না রে ভাই, তুই তুই নিয়ে যাও রে, আমি আর কখনোই ওর আশেপাশে ঘেসবো না। আল্লাহ, আমার কি এমন অপরাধ যার কারণে আমি মানুষের চোখের কাঁটা হয়ে গেছি। আল্লাহ, চাওয়ার মতো তো কত বান্দা তোমার কাছে আছে, কিন্তু দেওয়ার মতো তো একদমই আছে আমার কাছে। আল্লাহ গো, আমার উপর একটু রহম করো না তুমি, আমার উপর একটু রহম করো।
দেখো, যতই দুই হাত তুলে আল্লাহর কাছে কান্নাকাটি করো, তোমার মতো বন্ধা ও অপয়া লক্ষ্মীর প্রতি আল্লাহ কোনোদিনও মেহেরবান হইব না।
আম্মা এইভাবে বইলেন না।
এইভাবে বলবো না কিভাবে বলবো? ছেলেটা বের হতে না হতেই তা কোথায় গেছিল শুনি?
আমি পাশের বাড়ির বৌদির ছেলেটারে একটু আদর করতেছিলাম, রাস্তায় বের হইছিল তো।
কি পরের সন্তানরে আদর করতে গেছিলা? হ্যাঁ, এই পরের সন্তানরে আদর করলে তোমার মন জুড়াইলেও আমার প্রাণ জুড়ায় না। আমার নাতি নাতনি চাই।
আম্মা আমারও তো মন চায় আর পাঁচটা মেয়ের মতো মা হইতে। আমি তো আল্লাহর কাছে কম কান্নাকাটি করতেছি না।
দেখো, নেকা কান্না আমার সামনে কানবা না। প্রয়োজন হলে আমি আমার ছেলের আবার বিয়ে করাবো। এখন এসব কথা বাদ দাও, ঘরে যাও, ফ্রিজ থেকে মাছ মাংস বাই করো। আমার ভাইয়ের ছেলে, ছেলের বউ আসবে, যাও। এরে নিয়ে আর পারা গেল না, কিছু কইলেই না কান্না কানবো। হ্যাঁ
আসুন আসুন। এই তো ভাই, আমরা চলে আসছি।
আমরা এসে বলছি
কই আপা, আপা কই
ফুপু আম্মা,
কই গেল? আপা কেমন আছো?
আমি আছি মোটামুটি। তা বাপি কই মোস্তাফিজ?
ও বাপ্পি ফরিদ রে অফিস থেকে একবারে নিয়ে আসতেছে।
ওহো তাই বল।
ফুপু আম্মা, আপনার শরীরটা কেমন আছে?
আমার আর ভালো থাকারে মা, আছে কোন রকম। জানো ভোমা, ভাবছিলাম এই বয়সে নাতি নাতনি নিয়া আনন্দের সময় কাটাবো। আমার যা হইছে যত পুরা কপাল, তা তো আর হইল না। ছেলেটারে 7 বছর ধরে বিয়া করাইছি, 7 বছরের মধ্যে ছেলের বউটা কোনো সন্তান দিতে পারলো না। বউটা হলো কি বন্ধা, অপয়া, অলক্ষী।
ফুপু আম্মা, এরকম ভাবে বলতে নেই, আল্লাহ তাআলা না চাইলে কারো সাধ্য নেই।
বাদ দাও সমস্ত কথা বৌমা। তা আমার দাদু ভাইটা কেমন আছে? হ্যাঁ মাশাল্লাহ, কত সুন্দর মিষ্টি হইছে। হ্যাঁ
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রেখেছে।
কি
রান্না কত দূর?
এই তো মা হয়ে আসছে।
ভাবি
কথা বলো।
ভাবি তুমি কেমন আছো?
বাবা কেমন আছো তুমি? তো খুশি হয়েছি দেখছো। এই যে বাবা, বাবা তোমার নাম কি?
ভাবি তোমার যতক্ষণ মন চাই ততক্ষণ তুমি ওরে কোলে নিয়ে থাকো, তাতে আমার কোনো সমস্যা নাই।
না সাহায্য করতে হবে।
কি ব্যাপার? হ্যাঁ, নিজের তো বাচ্চাদের ক্ষমতা নাই, পরে বাচ্চা নিয়ে আদিক্ষেতা। না যাও তাড়াতাড়ি রান্না শেষ করো। আসো বৌমা তুমি।
ফুপু আম্মা,
আমার কি ইচ্ছা করে না আম্মা আমার নিজের বাচ্চার আদর করতে? আল্লাহ পাক না দিলে কি করবো কন? দুধের স্বাদ ঘোলে মিটাই। তুমি নাকি তোমার বান্দার কষ্ট দেখতে পারো না, তাইলে তুমি আমার এই কেমন যন্ত্রণার মধ্যে ফালাইলা। একটা মেয়ের জীবনে তার স্বামী সব, আর স্বামীর পরেই সন্তান, আর আর সে সন্তানই তুমি আমারে দাও নাই। আমি আমার স্বামীরে রাজি খুশি রাখবো কি কইরা, আমার সংসার সামলাবো কি কইরা? তোমার এই ছোট্ট না দেওয়ার কারণে আজ আজ আমার জীবনটা তছনছ হয়ে যাইতেছে আল্লাহ।
ফুপু আম্মা, ভাবির সাথে এমন আচরণ করলেন কেন? বাবুকে না হয় একটু আদরই করতো।
চুপ করো তুমি বৌমা, এইসব অলক্ষীর অপয়ার ধারে কাছেও বাবুকে নিবা না।
বৌমা, ওকে তুমি ওই বৌমার কোলে দিয়ে যাও, একটু রান্না সাহায্য করো।
ফুপু আম্মা, আচ্ছা ঠিক আছে, আসো বাবা।
দেখো রান্না বান্নার কি অবস্থা, যাও ওকে।
ফুপু আম্মা, আমি ওকে একটু ভাবির কোলে দিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ তাই করো।
চল বাবা।
এটা একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেল না? হ্যাঁ, যেমনি হোক এই বোরে তাড়াইতে হইব।
হ্যাঁ,
আমি আমার ছেলেরে আবার বিয়া করাবো।
এটা তুমি কি বলো আপা, তোমার ছেলের আবার বিয়ে করাবা? না না, এটা তুমি ঠিক বলতেছো না।
ঠিক বলতেছি না? 7 বছর ধরে বিয়া হইছে, একটা সন্তান দিতে পারলো না, তাহলে আমি কি করব? আমার ছেলের বিয়ে করাবো না?
সন্তান তো নিজে নিজে দিতে পারবে না। তুমি কি জানো না আল্লাহ পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, আল্লাহ যাকে ইচ্ছা কন্যা সন্তান দেন, যাকে ইচ্ছা পুত্র সন্তান দেন, আবার পুত্র কন্যা উভয়ই দেন কাউকে, আবার কাউকে কিছুই দেন না। কাজেই ওর সাথে এমন খারাপ ব্যবহার করা বোধহয় তোমার ঠিক হচ্ছে না। সবই তো আল্লাহর ইচ্ছা।
ভাবি ওঠো।
ও দাঁড়াও, রান্নাটা শেষ করে আসছি।
আরে কই যাও তুমি, ওরে করলে নাও, আমি তোমাকে রান্নার কাজে সাহায্য করতেছি।
না মা,
যাও। আরে নাও তো, যা বাবা দেখি।
তোর মুখটা দেখলে আমি কোলে না নিয়ে থাকতে পারি না। মা আমারে যাই কোক না কেন। বাবার কান্না থাইমা গেছে। ওখানে আরো গরম ছিল, এখানে এখানে একটু গরম নাই। চলো তো হাঁটি হাঁটি পাপা করি, তোমাকে আমি হাঁটা শিখাই। এই তো, এই হাঁটি হাঁটি পাপা, হাঁটি হাঁটি পাপা, হাঁটু হাঁটু। এরে বাবা, আল্লাহ আল্লাহ, কত বড় বড় কান ফেলায়। হ্যাঁ
হ্যাঁ
তুই এটা কি করতেছস? হ্যাঁ, পরে মাটিতে হাঁটি হাঁটি পা পা কইরা ঠান্ডা লাগা মারতে চাস? হ্যাঁ, নিজের তো সন্তান হবেই না, আবার অন্যের সন্তান দেখে সহ্য হয় না।
ফুপু আম্মা, ফুপু আম্মা, আপনি এসব কি বলতেছেন? আমি তো ওকে প্রতিদিনই হাঁটি হাঁটি পা পা করাই, কই ওর তো কোনো সমস্যা হয় না।
তুমি চুপ করো বোমা, ও একটা ডাইনি রাক্ষসী, নিজের তো সন্তান হবেই না, আবার তোমার ছেলেকেও মারতে চায়।
আম্মা, আপনি আমার এখানে এভাবে বকাঝকা করতেছেন। আমি যদি সন্তান আদি না দিতে পারি, আল্লাহ যদি না চায় আমার গর্ভে সন্তান হোক, তাহলে কি আমি জোর করে হইতে পারবো বলেন?
তুমি চুপ করো, রাক্ষসী ডাইনি কোথাকার। 7 বছর হয়ে গেল একটা নাতি নাতি নিতে পারিসনি, আবার বড় বড় কথা কস তুই না? আমি আমার ছেলেকে আবার বিয়ে করাবো।
ফুপু আম্মা, এই সমস্যা কি শুধু ভাবিরই? আমাদের অনেক নবীরই বহু বছর পর্যন্ত কোনো বাচ্চা হয়নি। হযরত জাকারিয়া আলাইহিস সালাম বার্ধক্য পর্যন্ত নিঃসন্তান ছিলেন। আবার হযরত আইয়ুব আলাইহিস সালামকে বারবার সন্তান দিয়ে আল্লাহ তাআলা কেড়ে নিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাম তিনিও বহু বছর নিঃসন্তান ছিলেন। দেখেন ফুপু আম্মা, এইসব চিন্তা এখন বাদ দেন, ধৈর্য ধরুন, আল্লাহ চাইলে সবই হবে।
তুমি চুপ করো বৌমা, 7 বছর তো দেখলাম, এবার আমার ছেলের বিয়ে করাইবো, বিয়ে করাইলে তার নাতি নাতি মুখটাও দেখতে পারবো।
ওর তো বিয়ে হয়েছে মাত্র 7 বছর। হযরত জাকারিয়া আলাইহিস সালামের স্ত্রীও ছিলেন বন্ধা। আল্লাহর কুদরতে, আল্লাহর ইশারায় শেষ বয়সে তিনি সন্তান দান করেছেন। আর হযরত ইব্রাহিম আলাইহিস সালামও শেষ বয়সে সন্তান পেয়েছে। কাজেই আল্লাহ চাইলে কি না হয়।
কি ব্যাপার, এনে বসে কি করতেছো? কোনো কাজ কাম নাই নাকি ভাবছো তুমি যে আমারে মানুষে হাদিসের কথা শুনাইছে তাতে আবার মন গলবো? শোনো, যতই মানুষ আমাকে হাদিস কোরআনের কথা শোনায় আমার মন গলবো না। আমার নাতি নাতনি চাই। আমার ছেলের কইছে যখন বিয়ে করামু তো বিয়ে করামুই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা, ভালো আছি, তুমি ভালো আছো?
জি
আপনি কেন বারবার ওকে বকাবকি করছেন?
দেখ বাবা, তুই ভালো করেই জানোস আমি কিসের লিগে ওরে বকাঝকা করি। 7টা বছর হয়ে গেল এ বাড়িতে আইছে, একটা নাতি নাতনি মুখ পর্যন্ত আমি দেখতে পারলাম না। আমার কি মন চায় না যে আমি এই বয়সে নাতি নাতনি নিয়ে একটু খেলাধুলা করি, একটু হাসি ঠাট্টা করি?
থামুন, সারা জীবন ওকে বকাবকি করেছেন, আর সেই নানদ আল্লাহ অভিশাপ করে আমার উপর গজব ফেলেছে।
মানে
আমি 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 বন্ধা।
এটা তুই কি কস? ছেলের আবার বন্ধ হয় নাকি? এটা কি করে সম্ভব?
হ্যাঁ পারে, আমি অনেক ডাক্তার দেখিয়েছি। Bappy এক ডাক্তার কাছে কয়েকদিন আগে নিয়ে গেছে, আজকে রিপোর্ট দিল, বলল আমি নাকি কখনোই কোনোদিনই বাবা হতে পারবো না।
এটা আমি কি শুনতেছি? হ্যাঁ, এটা তো আমি বিশ্বাসই করতে পারতেছি না। এটা কেমনে সম্ভব? কোথাও ভুল হইতেছে না তো?
না ফুপি আম্মা, ভুল না। আমি ভাইজানকে নিয়ে তিন তিনবার ডাক্তার দেখিয়েছি, তারা একই রিপোর্ট বারবার দিয়েছে, কখনো তার দ্বারা বাবা হওয়া সম্ভব না।
আমি বুঝতে পারলাম আল্লাহর গজব আমার উপরে পড়ছে। কিন্তু বাবা, তুই না হয় বাবা হইতে পারবি না, কিন্তু বৌমা তো মা হইতে চায়। তুই একটা কাজ কর, বৌমারে ওর বাপের বাড়িতে রাইখা।
না মা, আমারে আমার বাপের বাড়ি পাঠিয়ে দিয়েন না। আমিও না হয় হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মতো শেষ বয়স পর্যন্ত অপেক্ষা করবো। ডাক্তার কবিরাজের চিকিৎসা যেখানে শেষ সেইখান থেকে আল্লাহর রহমত শুরু। আল্লাহ গো, জানি না তুমি আমার কেমন পরীক্ষা নিতেছো। আমি জানি একজন ভাইয়ের আসল পাইতে ভিক্ষা চাইলে তুমি তারে ফিরাইবা না। আমি মা হইতে চাই আল্লাহ, আমি মা হইতে চাই। তোমার কুদরতি শক্তি দিয়া তুমি কি পারো না আমার গর্ভে সন্তান আইনা দিতে? আমি তোমার কাছে ভিক্ষা চাই আল্লাহ, তোমার বান্দা তোমারে ডাকে আল্লাহ, তুমি কি সাড়া দিবা না?